কি করছো? ঘাতক, শান্ত হও ঘাতক, তুমি ক্ষান্ত হও। বন্দির অভিলাষ পূরণ না করে তাকে হত্যা করো ঘাতক। বলো বন্দি, তুমি কি চাও?
সাগর,
বন্দি চাই সাগর বাসাকে দেখতে।
হ্যাঁ হ্যাঁ বাবা সাগর, আমি শেষবারের মতো তোকে একটিবার বাঁচা বলে খুলে নিয়ে আমি যে তারপর মরতে চাই বাবা। হায় বাবা, তুই আমার বুকে আয়, বুকে আয়। ও কি বাছা রে, আজকে জীবন যাবে তোরি কারণে। সাগর, আমি যে তোর জন্ম সত্যবতী তোরি মাতা বাছারে, আজকে জীবন যাবে তোরি। আইরে বাছা, আইরে কুলে, দেখি তরে নয় রে কি বাছারে, আজকে জীবন যাবে তোরি বাবা সাগর,
বলো বন্দি।
সত্যি সত্যি আমার যে শেষ ইচ্ছা ছিল সাগর, তোকে একটিবার বাছা বলে আমি বুকে ধরে আমি মৃত্যুবরণ করি সাগর। তাই তো, তাই তো আমার মনের আশা পূর্ণ হয়েছে। ঘাতক, তুমি আমাকে হত্যা করো, ঘাতক, তুমি আমাকে হত্যা করো।
না বন্দি, তোমার যে কান্না, তোমার কান্না আমার হৃদয় কেটে বারবার কেটে উঠছে।
সাগর,
হ্যাঁ বন্দি, বলো তোমার সত্যি পরিচয় বলো বন্দি, বলো বলো সত্যি আমার জন্ম পরিচয়
ওরে বাবা সাগর,
বলো।
আমার বাড়ি ছিল রঞ্জিত রাজা রাজ্যে,
তারপর
কিন্তু কিন্তু জানিস বাবা সাগর, সেই দুষ্ট রাজা আমাকে অনেক কষ্ট দিয়েছে। শুধু তাই নয় রে বাবা সাগর,
বলো।
সে তোর মাকে উঠিয়ে নিয়ে গিয়ে তোর মাকে ওই অন্ধ কারাগারে নিক্ষেপ করেছে।
না,
আর জানিস বাবা সাগর, তোর জন্মটি কোথায় হয়েছিল?
বলো, আমি শুনবো, বলো।
তোর জন্ম হয়েছিল ওই রঞ্জিত রাজার কারাগারে।
ঠাকুর,
সেখানে শেষ নয় বাবা সাগর, সেই রাজা তোকে হত্যা করার জন্য তোকে তোকে যে সাগর জলে ভাসিয়ে দিয়েছিল। আমি তোর সুখে পাগল হয়ে আমিও যে সাগরে জলে আমি ডুব দিয়েছিলাম, কিন্তু সাগর, তোকে আমি পাইনি সাগর।
বলো বলো।
বিবরগণ তোকে সাগর থেকে উঠিয়ে নিয়ে গিয়ে ওই রঞ্জিত অজয় রাজার কাছে তোকে বিক্রি করে দেয় বাবা।
তারপর
তারপর তারপর তোর মুখে বাবা ডাক শোনার জন্য আমি অজয় রাজার নিকট চাকরি গ্রহণ করি।
তারপর বলো।
তারপর তারপর হলো আমার এই শিরচ্ছেদের আদেশ। এছাড়া যে আমি কিছু বলতে পারছি না।
এই জ্বালা আর সহ্য হচ্ছে না সত্যবান।
শান্ত হও গাত। বন্দিকে বন্দিকে আমি মারতে দেব না, কারণ সেদিন আমার জন্মদাতা পিতা।
সাগর,
পিতা ওকে ঘাতক রে, সত্যি হলো বন্দি আমার পিতা। পিতা বন্দি আমার ধর্ম মাতা। রাজা পালো করিতা ঘাতক রে, সত্যি বন্দি হল আমার পিতা। পিতা বন্দি আমার জন্ম মাতা। জয় রাজা পালো করিতা ঘাতক রে, সত্যি বন্দি হলো আমার পিতা। ওরে ঘাতক
তুমি আর কেঁদো না, আমি যে তোমার আব্বাকে হত্যা করতে পারলাম না। যাও মন্ত্রী, তোমাকে আমি মুক্ত করে দিলাম, তাই আমিও বাসাতে ফিরে যাই।
ওরে সাগর, তুই কি পারবি, তুই কি পারবি আমাকে রক্ষা করতে সাগর?
বাবা, বলো বাবা, আমি পারবো, কারণ কারণ তোমার রক্ত জামা শুনলে পিতা, পিতা আমার জীবন হলে আমি তোমাকে রক্ষা করবো পিতা।
সাগর,
চলো আমার সাথে, আমি রক্ষা করবো।
হ্যাঁ তাই চল সাগর, তাই চল।
চলো পিতা।